আজকে যে ঘটনাটি শুনবেন সেই ঘটনাটির নাম গলাকাটা লাশ। যারা এই চ্যানেলের ঘটনা শুনতে পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ঘটনা তোমরা সবার আগে শুনতে পারো। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় ঢোকা যাক। শীতের রাত, গভীর অন্ধকার চারিপাশে, শুধু পূর্ণিমার আলোয় শ্মশানের শুকনো গাছপালাগুলো ছায়ার মতো কাঁপছে। বাতাসে পোড়া কাঠের গন্ধ, শিয়ালের হালকা ডাক আর শ্মশান যাত্রার নিঃশব্দ আতঙ্ক। এই শ্মশানে রাতের বেলা কেউ আসে না, কারণ একবার কেউ এলে আর ফিরে যেতে পারে না, এমনটাই বিশ্বাস গ্রামের মানুষের। কিন্তু সেদিন একজন এলো, রামকৃষ্ণ শীল, গ্রামের পুরনো তান্ত্রিক। বয়স 75 পেরিয়েছে, কিন্তু এখনো তার চোখে সেই আগুন। অনেকে বলে তিনি শ্মশানের মাটি দিয়ে তাবিজ বানান, চিতার ছাই দিয়ে ওষুধ মাখান আর ভয়ঙ্কর সব তন্ত্র সাধনা করেন। কিন্তু সে রাতে কেন তিনি একা শ্মশানে এসেছিলেন কেউ জানে না। পরদিন সকালে গায়ের গোয়ালা গোপাল যখন তার গরু নিয়ে মাঠে বের হলো, তখন সে শ্মশানের পথের ধারে কিছু একটা দেখে চিৎকার দিয়ে দৌড়ে পালালো। তার চোখ ছানা বড়া, একটি লাশ, গলাকাটা লাশ। লাশটা শ্মশানের মাঝখানে পড়ে আছে, মাথাটা শরীর থেকে আলাদা হয়ে কিছু দূরে গড়িয়ে আছে, আর তার চোখ দুটো খোলা, যেন মৃত্যুর আগেও সে কিছু ভয়ঙ্কর দেখেছিল। চারপাশে ছায়ের মধ্যে অদ্ভুত সব চিহ্ন আঁকা, যেন কোনো তন্ত্রক্রিয়া হয়েছে সেখানে। কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো লাশটি রামকৃষ্ণ শীলের। গ্রামে হইচই পড়ে গেল, সবাই দৌড়ে এলো লাশ দেখতে, কিন্তু কেউ কাছে যেতে সাহস করলো না। মুখে মুখে কথার ঝড় উঠল, এ কি মানুষের কাজ নাকি কোনো অপদেবতার অভিশাপ? রামকৃষ্ণ শীলের অতীতটা রহস্যময় ছিল। ছোটবেলা থেকেই তিনি তন্ত্র সাধনার প্রতি আকৃষ্ট ছিলেন। বাবা মা মারা যাওয়ার পর তিনি এক গোপন গুরুর কাছে বিদ্যা শিখতে শুরু করেন। গ্রামের অনেকে বলতো তিনি নাকি মানুষ নয়, কোনো ভয়ানক শক্তির অধিকারী। কিছুদিন আগে গ্রামের কিছু ছেলে এক রাতে দেখেছিল রামকৃষ্ণ শীল একা শ্মশানে বসে কিছু জপ করছে, চিতার ছাই নিয়ে মাটিতে কিছু একটা লিখছেন। দূর থেকে শুধু শুনতে পাওয়া যাচ্ছিল, ওহ কালিকা রূপিণী সাহা, ওহ মহাকালেশ্বরী নমঃ। তারা ভয় পেয়ে দৌড়ে পালায়। সেই রাতের পর থেকে গ্রামের আশেপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। কেউ কেউ রাতে কারো ফিসফিসানি শুনতে পায়, কেউ দেখে গাছের ডালে কারো ছায়া বসে আছে। আর ঠিক এক সপ্তাহের মাথায় রামকৃষ্ণ শীলের গলাকাটা লাশ পাওয়া যায়। তদন্ত শুরু হলো। গ্রামের মোড়ল আর পুরোহিত এলেন, পুলিশকেও খবর দেওয়া হলো, কিন্তু পুলিশও বুঝতে পারল না এটা খুন নাকি তন্ত্রের খেলা। লাশের পাশে মাটিতে আঁকা ছিল এক রহস্যময় মন্ত্র, মৃত্যুর পূর্বে তন্ত্র ধ্বংস, মৃত্যুর পরে আত্মার শোধ। পুরোহিত বললেন, এটা কোনো সাধারণ খুন নয়, এখানে কোনো ভয়ানক শক্তি কাজ করেছে। হয়তো রামকৃষ্ণ শীল কিছু নিষিদ্ধ সাধনা করেছিলেন যা ব্যর্থ হয়েছে। কিন্তু আসল সত্যটা কি? গায়ের এক বৃদ্ধ মহাদেব কাকা একদিন রাতে স্বপ্ন দেখলেন শ্মশানের মাঝখানে রামকৃষ্ণ শীল দাঁড়িয়ে আছেন। তার চোখে ভয়, মুখে আতঙ্ক। তিনি কেঁপে কেঁপে বললেন,
ওরা আমাকে নিয়ে গেছে, ওরা আমাকে ছাড়বে না, ওদের প্রতিশোধ চাই।
সকালে মহাদেব কাকা ছুটে গেলেন পুরোহিতের কাছে, বললেন, ওকে যারা মেরেছে তারা মানুষ নয়, সে নিজে নিজেই মৃত্যু ডেকে এনেছে। পরের রাতেই গ্রামের কয়েকজন তরুণ সাহস করে শ্মশানে গেল। তাদের হাতে লাঠি, চোখে ভয়। তারা দেখল যেখানে লাশটা ছিল সেখানে ছাইয়ের মধ্যে একজোড়া নতুন পায়ের ছাপ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, একটা নিঃশব্দ হাসির শব্দ বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ল। কেউ নেই, কিন্তু মনে হলো কেউ যেন ওদের দেখে হাসছে। সেই রাতের পর থেকে আর কেউ ওই শ্মশানের কাছে যায় না। কেউ যদি ভুলেও চলে যায় তবে ফিরে আসে না। আর প্রতি পূর্ণিমার রাতে শ্মশানের গাছের নিচে কেউ একজন ফিসফিস করে বলে ওঠে, ওরা আমাকে নিয়ে গেছে, ওরা আমাকে ছাড়বে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ঘটনা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর এমন ধরনের ভয়ানক ঘটনা শোনার জন্য আমাদের পাশে থাকতে হবে। আজকের মতো ভাই, দেখা হবে নতুন কোনো ভয়ানক গল্প নিয়ে। এবারের গল্প খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।